হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ফোনের কালেকশন দেখতে পাচ্ছি। এক কথা বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছে। এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাই নতুন ভিডিও, নতুন কালেকশন, অসংখ্য অসংখ্য ফোন দেখতে পাচ্ছি। ভালো একটা প্রাইস দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ বড় বড় থেকেও কম প্রাইসে আজকে ফোন দিয়ে দিব ইনশাআল্লাহ।
যাতে সবাই ফোন কিনতে পারে।
জি ভাই, সবাই ফোন নিতে পারবে আজকে।
আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, black and blue gadgets.
Okay, আজকে সব ফোন কিনে সবাই জিতবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ সবাই জিততে পারবে।
আচ্ছা, আপনি এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনের সাথে পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। এই যে পাঁচশো দশ টাকা নিচ্ছি আপনার থেকে, এটা হলো জাস্ট প্রোডাক্টের দাম থেকে লেস করে দেওয়া হবে। আপনি প্রোডাক্টটি দেখে শুনে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন।
ওকে, তো অনেক অনেক ফোন দেখতে পাচ্ছি আমরা। ভিউয়ারদের জন্য কোন ফোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আপনি বলেন না, ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করবো নাকি নন ফ্ল্যাগশিপ?
আজকে আজকে আমরা শুরু করি ফ্ল্যাগশিপ দিয়ে। প্রথমে ফ্ল্যাগশিপ দেখাবো, তারপর আবার লো বাজেট, আবার ফ্ল্যাগশিপ দেখাবো, নাকি মিক্স করে দেখাই আমরা আজকে?
আচ্ছা ঠিক আছে, আমি ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করি। Oppo Reno five Pro five G, G curve display একটা phone, just wow, in display finger, curve display, আট দুইশো ছাপ্পান্ন, ক্যামেরার কোয়ালিটি না বললেই না, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ, এত সুন্দর ক্যামেরা।
Reno five Pro five G, okay,
এবং কি এটা প্রায়, এটা কিন্তু আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, সরি এটা বারো দুইশো ছাপ্পান্ন ডিভাইস।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি বারো দুইশো ছাপ্পান্ন ডিভাইসের আজকের প্রাইস রাখবো কত বলেন?
আজকে কমাই দিন ভাই, করতে দিবেন ষোলো হাজার,
না ভাই, আজকে পনেরো হাজার পাঁচশো করে দিলাম।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি এই যে র্যাম রোম দেখেন না ভাই, দেখেন বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B five G phone, curve display.
জি
এক কথায় অসাধারণ ফোন, অসাধারণ ডিসকাউন্টে পাচ্ছেন।
জি
তারপর কোনটা দেখবো ভিউয়ারদের জন্য?
তারপরে ভাই ভিউয়ার্সদের জন্য দেখাই ভিভোর একটা device, Vivo Y fif Y two forty lite.
Vivo Y forty lite.
জি এটাও ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। আজকের ভিডিওতে এটা প্রাইস রাখছি আট দুইশো ছাপ্পান্নর প্রাইস কত রাখবো?
কত দিবেন ভাইয়া, কমাই দিন।
আজকে দিলাম দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো নাকি দশ করে দিবেন?
দশ হাজার পাঁচশো, দশ করে দিব, যান দশ করে দিলাম।
দেন আজকে দশ হাজার।
জি তারপরে রিয়েলমির একটা device, Realme V thirty, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, ফাইভ জি ডিভাইস।
আচ্ছা, তারপর Realme V thirty five G, হ্যাঁ। আচ্ছা, র্যাম রম কত?
আজকে আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটার প্রাইস রাখছি এটা দশ হাজার টাকা, যা নয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
দশ হাজার টাকায় রিয়েলমি, নয় হাজার, নয় হাজার টাকায় ভি থার্টি ফাইভ জি।
জি তারপর রেডমির আরেকটা device, Redmi Note eleven F, Note eleven E, আট দুইশো ছাপ্পান্ন, এটা প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
তারপর Note eleven E, RAM ROM কত? দশ হাজার পাঁচশো টাকায় নোট ইলেভেন ই।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর Redmi twelve.
Redmi twelve, র্যাম রোম কত ভাইয়া?
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন, এটা আজকের ভিডিওর প্রাইস রাখবো অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। রেডমি বারো, এগারো হাজার, এটাও কি সম্ভব?
এগারো হাজার টাকা। যান দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই।
তার
আজকে সব অসম্ভবকে সম্ভব করাই রাকিব ভাইয়ের কাজ।
তারপর?
তারপরে আসেন, এদিকে আসেন, কিছু ছোট প্রোডাক্ট দেখাই।
Okay, Oppo A three S, চাহিদা প্রচুর ফোনগুলোর।
Oppo A three S. জি ভাই, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। আজকের ভিডিওতে এটা প্রাইস রাখছি মাত্র চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো।
চার হাজার চারশো টাকা।
Oppo A three S offer প্রাইজে পাচ্ছি চার হাজার চারশো টাকা, খুবই ভালো প্রাইস কিন্তু।
জি জি।
তারপর Vivo Y T five,
তারপরে Vivo Y eighty five. হ্যাঁ, এটাও আট ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার চারশো।
যান চার হাজার চারশো টাকা। হ্যাঁ
ভিভো ওয়াইটি ফাইভ চার হাজার চারশো টাকা।
জি।
তারপর
আর ওয়াই নাইনটি থ্রি আছে, ওয়াই নাইনটি থ্রির প্রাইস রাখবো মাত্র চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা ওয়াই নাইনটি থ্রি, চার হাজার দুইশো।
যান চার হাজার দুইশো টাকা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর ভিভো ওয়াই ইলেভেন, আচ্ছা
তারপরে ভিভো ওয়াই ইলেভেন, কোয়ান্টিটির অভাব নাই ভাই, কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওতে এটার প্রাইস কত রাখবো বলেন?
কমাই দিন ভাইয়া। ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি নাকি?
জি, ছয় জিবি আছে, আট জিবি আছে, আপনার যেটা লাগবে দেওয়া যাবে, দুইটার প্রাইসই সেম রাখবো।
দুইটা ভেরিয়েন্টই হবে, হ্যাঁ? কত?
আজকে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা হলে আপনারা পাচ্ছেন বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির একটা ফোন, এবং কি ক্যামেরা কোয়ালিটিও ভালো, এটা কিন্তু এক চার্জে দুই দিন চলে যায় এরকম একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটার আপডেট ভার্সন ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
হ্যাঁ ভাই, কোয়ান্টিটি দেখছেন ভাই, এখানেই বিশ পিসের উপরে আছে, বিশ পিসের ভাই থাক, আমি দুই একটা উঠায় দেখাই নর্মালি।
অনেকগুলো আছে, হ্যাঁ? হাতে সারবে না, হাতে সারবে না, হিউজ হিউজ।
এটা ভাই ভিভো ওয়াই ইলেভেন, তিনটা কালারই অ্যাভেলেবল আছে, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইসের প্রাইস মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
অনলি পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো ভাই, অতীতের প্রাইস লেস করে দিলাম পাঁচ হাজার তিনশো।
ভিভো ওয়াই সতেরো। আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন, চ্যালেঞ্জ দিতে পারেন, প্রত্যেকটা ফোনে কিন্তু ডিসকাউন্ট থাকবে আজকে।
জি, তারপর ভিভো ওয়াই উনিশ, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন।
ভিভো ওয়াই উনিশ
এই ফোনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ফোন। আজকের ভিডিওতে প্রাইসটাও চমৎকার একটা প্রাইস রাখবো, বলেন আপনি বলে দেন।
কত? আমি বলে দেবো আজকে কত দিবেন?
হ্যাঁ
ছয় হাজার।
যান ছয় হাজার।
ছয় হাজার, ছয় হাজার টাকা ওয়াই উনিশ।
জি, আপনি বলছেন আপনার কাস্টমারকে দিয়ে দিলাম।
তারপর
তারপর Oppo F eleven, হ্যাঁ তিনটা কালারই অ্যাভেলেবল আছে, ভেরিয়েন্টও অ্যাভেলেবল আছে।
F eleven,
আট দুইশো ছাপ্পান্নর প্রাইস কত দিবে আপনি বলেন না?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার পাঁচশো, সাত হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার,
হ্যাঁ, না না না, ছয় হাজার। যান আরও একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো টাকা এফ ইলেভেন,
হ্যাঁ, কিন্তু সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে।
পাঁচ পিস নিতে হবে,
আর যদি এক পিস নেন পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো টাকা রাখবেন।
ছয় হাজার পাঁচশো টাকা এক পিস নিলে।
হ্যাঁ, তারপরে ওপ্পোর একটা device Oppo A nine twenty twenty.
তারপর A nine twenty twenty, RAM ROM কত?
জি, এটা গেমিং প্রসেসরের ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের। এটা আজকের প্রোডাক্টের প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন A nine twenty twenty.
A nine twenty twenty.
Colour quantity নিয়ে টেনশন করবেন না, খালি কালার বলবেন ভাই আমার এই কালারটা লাগবে, দিয়ে দিব।
তারপর
তারপরে ভাই কি দেখাবো আজকে সাত হাজার টাকা আরও কিছু ফোন দেখাই, যেমন হলো ওপ্পো এফ পনেরো।
ওকে, Oppo এ পনেরো এস।
হ্যাঁ, এ পনেরো এস এর প্রাইস কত দিব?
কত দিবেন ভাই?
ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা এ পনেরো এস।
ভাই, এটা শুধু হোলসেলারদের জন্য সুবর্ণ সুযোগ বলতেই পারেন যে এত অল্প প্রাইজে কেউ প্রোডাক্ট দিছে কিনা বলতে পারি না, আজকে আমি দিয়ে দিলাম চমক একটা প্রাইস। আর তারপরে Vivo S one in display finger AMOLED display ফোনটার প্রাইস কত রাখবো বললেন?
Super AMOLED display, in display finger, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, ক্যামেরাটা দেখা দেন, জাস্ট ওয়াও ক্যামেরা যারা চান তারাই এই ফোনটা নেবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন জলদি অর্ডার করে ফেলেন এই ফোনটা। আজকের ভিডিওর প্রাইস কত রাখবো বলেন ভাই?
কত দিবেন? সাত হাজার পাঁচশো, সাত হাজার চারশো, তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার চারশো, তিনশো, সাত হাজার তিনশো টাকা।
আচ্ছা,
কালার কোয়ান্টিটি ভাই, কোয়ান্টিটি দেখবেন খালি। তারপরে Vivo S one pro, S one pro আট দুইশো ছাপ্পান্ন।
S one pro
ভাই আমাকে না দেখা কেমন ফোনটা দেখান, একটা ফোন দেখান ভাই, just in display finger AMOLED display আট একশো আঠাইশের ডিভাইসের প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ,
ভিভো এস ওয়ান প্রো পাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Vivo Y twenty Y fifty, হ্যাঁ এটাও আট দুইশো ছাপ্পান্ন পিসে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে একটা ফোন কত রাখবো বলেন?
Vivo Y fifty, RAM ROM কত? ওকে, কত দেবেন ভাইয়া?
যান আজকের ভিডিওতে মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার নয়শো টাকা।
সাত হাজার টাকা, ছয় হাজার নয়শো টাকা।
তারপরে ভাই ওপ্পোর একটা device, Oppo F sorry A nine A fifty three, হ্যাঁ এ তিপ্পান্ন, এটার কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
A fifty three, A তিপ্পান্ন, কালার আছে।
আজকের ভিডিওতে এটা প্রাইস কত রাখবো বলেন?
কত দেবেন ভাইয়া?
মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, অনেক ভালো প্রাইস।
সাত হাজার টাকা। ভালো প্রাইস কিন্তু ভাই, অনেক ভালো প্রাইস। তারপর
তারপরে ভাই রেডমির একটা device, Redmi thirteen C five G, G এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা ফাইভ জি ডিভাইস।
thirteen C five G,
আজকের ভিডিওর প্রাইস মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় thirteen C five G, Redmi thirteen C আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Redmi thirteen C.
তারপরে Redmi thirteen C, এটা রাখছে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। জি ফোর জিটা আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের। তারপরে হাতের একটা device Redmi ten C, আর এটা চার চৌষট্টি ডিভাইস, আজকের ভিডিওর প্রাইস রাখছে মাত্র আট হাজার টাকা।
Redmi ten C আট হাজার টাকা, আট হাজার টাকা পাচ্ছে আজকে রেডমি টেন সি অফার প্রাইসে।
জি জি তারপরে Redmi Note eight, হ্যাঁ এটা আট দুইশো ছয় একশো আঠাশে, আজকের ভিডিওর প্রাইস রাখবো কত বলেন?
তারপর ভাই Note eight কত ভাই দিবেন? কত?
আজকে মাত্র রাখছি মাত্র সাত হাজার নয়শো টাকা, সাত হাজার আটশো করে দিলাম ভাই আজকের ভিডিওতে জন্য।
সাত হাজার নয়শো, সাত হাজার আটশো টাকায় নোট এইট পাচ্ছি। তিনটা কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
জি তারপর Note eight Pro মাত্র নয় হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, এক কথায় ভালো গেমিং যারা করতে চান তারা এই ফোনটা নিতে পারেন।
তারপর Note eight Pro
পাবজি, কল অফ ডিউটি যা মন চায় তা খেলবেন এই ফোনটা দিয়ে, উড়া দুরা ঘুমাইয়া।
থাকবেন না আর ঘুমাইয়া, ফেল ফোন গেম খেলবেন ঘুমাইয়া।
হ্যাঁ তারপরে ভাই ফাইভ জির মধ্যে আরেকটা ডিভাইস আছে, আপডেট ডিভাইস, এটা হলো Oppo A fifty six five G, side mount finger, আট দুইশো ছাপ্পান্ন টাইপ সি পোর্ট।
তারপর ওকে,
আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র সাত হাজার তিনশো টাকা, তিনশো না আরও যান একশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার তিনশো টাকা এ ফিফটি সিক্স five G, আরও একশো ডিসকাউন্ট।
হ্যাঁ তারপর রিয়েলমি সেভেন ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, গেমিং প্রসেসর একটা ফোন, পাঁচ display, type C port, এক কথায় দারুণ।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা গেমিং করতে চান তারা এই ফোনটা দেখতে পারেন। আজকের ভিডিওর প্রাইস রাখবো, এটা আজকের চমক রেখে দিলাম যান আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Realme seven five G.
আট হাজার পাঁচশো, Realme seven five G আট হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনগুলো নিতে পারেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি তারপরে রেডমি Fourteen C.
তারপর Redmi fourteen C.
এটা আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর ভিভোর Y twenty S, side mount finger, এটা আজকের ভিডিওতে আট দুইশো ছাপ্পান্ন প্রাইস রাখবো মাত্র ছয় হাজার আটশো টাকা।
Y twenty S, ছয় হাজার আটশো।
জি।
আচ্ছা, ছয় হাজার আটশো টাকা ওয়াই টোয়েন্টি এস।
আচ্ছা, মাছের বাজারের দাম উঠায় এলো। এটা হলো ভাই মার্কেট প্রাইস চল্লিশ হাজার টাকা, কত রাখবো?
চল্লিশ হাজার টাকা হলে আজকে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ। যান, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিলাম।
Fifty percent discount.
যান, ফিফটি না, seventy five percent, seventy five percent, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, seventy five percent discount. আচ্ছা আচ্ছা মাত্র কত পড়লো? দশ হাজার টাকা।
ভাই কালারটা দেখবেন, ওয়াও কালার।
ওকে, ওয়াও, দেখলে প্রেমে পড়ে যাবেন।
ভাই প্রেমে পড়ার দিন শেষ, এখন খালি নেবেন গেম খেলবেন।
ওকে, তারপর ভি পনেরো,
আর তারপরে ভিভো ভি পনেরো, এটা কিন্তু পপ আপ ক্যামেরা ভাই, ক্যামেরাটা একটু আগেরটা দেখা দিলে ভালো হইতো ভাই, চার্জ নাই।
চার্জ নাই ভাই, পুড়ে গেছে।
আচ্ছা অন্য সময় দেখা দিবনি।
আচ্ছা, ভি পনেরো, ওকে,
তারপরে ভিভো ভি পনেরো, মেকআপ ছাড়াই সুন্দরী, সুন্দরী আপুরা কই ফোন লয়ে যান জলদি। আজকের ভিডিওতে প্রাইস রাখবো মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো, ভিভো ভি ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, ভি পনেরো সাত হাজার দুইশো টাকা। জি।
তারপর
তারপর রিয়েলমি সেভেন গেমিং প্রসেসরের ফোন একটা নিয়ে আসলাম ভাই, অল্প বাজেট আপনার, জলদি আসেন এই ফোনটা নিয়ে যান।
ওকে,
আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, সাত হাজার টাকায় নোট সেভেন প্রো।
হ্যাঁ, তারপরে ওপ্পোর আরেকটা device Oppo Reno Z, in display finger AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটার প্রাইস রাখবো আজকের ভিডিওতে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
তারপর Oppo Reno Z, কত? আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় রেনো জেড। তারপর
তারপরে ওপ্পোর একটা device Oppo ninety three S, হ্যাঁ side mount finger punch hole display, আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
A ninety three S, আট হাজার পাঁচশো টাকা এ নাইনটি থ্রি এস।
হ্যাঁ, তারপরে
তারপরে মোটামুটি অনেক কালেকশনই দেখিয়ে ফেললাম। হ্যাঁ,
আচ্ছা যদি কোনোটা মিস যায় Samsung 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 জি স্যামসাং এর এটা একটা ডিভাইস স্যামসাং এ পঁচিশ ফাইভ জি, আজকের ভিডিওর প্রাইস রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
just কম, হ্যাঁ স্যামসাংগুলো মিস গেছে। হ্যাঁ, ওকে, তেরো হাজার পাঁচশো টাকা।
জি, অল্প কিছু সংখ্যক আছে, জলদি অর্ডার যারা করবেন তারাই পাবেন।
তো মোট
আর যদি কোনোটা মিস যায় ভাই আপনারা তো চোখে পড়লে আপনারা ধরায় দিয়েন, সমস্যা নাই।
আচ্ছা, হুম হুম,
আমাদের কাছে আরও স্টকে অনেক অনেক কালেকশন আছে, সম্পূর্ণ দোকানে আসবেন যারা তারা তো ভাই একাধিক দেখে একটা, মানে বিশটা দেখে একটা না পাঁচটা না দশটা, বিশটা দেখে একটা নিতে পারবেন, এরকম অপশন আছে।
ওকে,
আমাদের সব লোকেশন বলে দেই, আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড ক্যাপিটাল মার্কেটে তিনতলায় বারো তেরো নম্বর দোকান ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
আচ্ছা, সব লোকেশন।
এছাড়াও যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই আপনার জেলা সদরের সুন্দরবন কুরিয়ারে পাঠা দিব প্রোডাক্টটি, ওইখানে বাকি টাকা দিয়ে প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।